কড়িতে বাস করেন স্বয়ং মা লক্ষ্মী। ঘরের এই স্থান কড়ি রাখলে সংসারে থাকে সুখের ছোঁয়া। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। হিন্দু ধর্মে কড়ির বিশেষ মাহাত্ম্য রয়েছে। আগেকার দিনে কড়ি দিয়েই কেনাবেচা চলত। শাস্ত্র অনুসারে মনে করা হয় কড়িতে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। দেখে নিন ঘরের কোথায় কড়ি রাখা শুভ। সনাতন ধর্ম অনুসারে সংসারে যে কয়েকটি জিনিসে স্বয়ং লক্ষ্মী দেবী বাস করেন বলে মনে করা হয়, তার মধ্যে অন্যতম হল কড়ি। এই কারণে কড়িরও পুজো করার রীতি প্রচলিত আছে। যেহেতু টাকা আবিষ্কার হওয়ার আগে কড়ির মাধ্যমেই জিনিস কেনাবেচা চলত, সেই কারণে কড়িকে অর্থ অর্থাৎ মা লক্ষ্মীর প্রতিনিধি বলে মনে করা হয়। কড়ির মাহাত্ম্য। বাড়িতে কড়ি রাখা খুবই শুভ বলে মনে করা হয়। যে বাড়িতে কড়ি থাকে সেই সংসারে লক্ষ্মী বাস করেন বলে প্রচলিত বিশ্বাস। কিন্তু কড়ি যেখানে সেখানে ছড়িয়ে রাখবেন না। জ্যোতিষবিদের পরামর্শ থেকে জেনে নিন বাড়িতে কোথায় কড়ি রাখলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। কোথায় কড়ি রাখা শুভ? ঠাকুর ঘরে কড়ি। জ্যোতিষ অনুসারে ঠাকুর ঘরে কড়ি রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঠাকুরের আসনে কড়ি রাখলে প্রসন্ন মা লক্ষ্মী। অনেকে লক্ষ্মীর ঝাঁপির মধ্যে কড়ি রেখে দেন। যে বাড়িতে কড়ি পুজো করা হয় সেখানে কখনো অর্থাভাব হয় না, কারণ সেই সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল বজায় থাকে। লকারে কড়ি। pouranik কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের ফলে সমুদ্র গর্ভ থেকে উত্থিতা হয়েছিলেন মা লক্ষ্মী। কড়ি অর্থকে আকর্ষণ করে, সেই কারণে বাড়িতে যেখানে টাকা রাখেন সেখানেও কড়ি রাখা শুভ। কড়ি পুজো। বাড়িতে মা লক্ষ্মীর পুজো করলে দেবীর আরাধনার সঙ্গে কড়িরও পুজো করুন। জাফরান বা হলুদ মিশ্রিত জলে আগে কড়ি ভিজিয়ে রাখুন। পুজোর শেষে দুটো কড়ি লাল কাপড়ে বেঁধে ঘরের দুটো ভিন্ন জায়গায় রেখে দিন। একটি কড়ি রাখুন বাড়িতে যেখানে টাকা রাখে সেই স্থানে, অর্থাৎ আলমারি বা সিন্দুকে। অন্য কড়িটি রাখুন ঠাকুরের আসনে। এর ফলে বাড়িতে অর্থাগম হওয়ার শুভ যোগ তৈরি হবে। এক এক কড়ির অর্থ। শুক্রবারে এক একটি কড়ি একটি হলুদ কাপড়ে বেঁধে বাড়ির উত্তর দিকে কোনো স্থানে রেখে দিন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব হবে। কড়ি রাখার পরে আপনি দক্ষিণ দিকে মুখ করে বসে 108 বার কুবের দেবের মন্ত্রোচ্চারণ করুন।